ভাই।
কে রে, তুই কোনো নাইলি? তুই কোনো নাইলি, কি সমাচার?
সরকারি তো ওখানে বাড়ি ঘর ভেঙে দিল, এখন থাকুনা জায়গা নাই।
ও তাই নিহি, সরকার ভেঙে দিছে, টেনশন নাই। তোর ভাই আছে না, তোর ভাইয়ের বাড়ি আছে, তোর ভাইয়ের বাড়িতে থাকবি। আয় তোর বাড়িতে আয়। ওই মালা, দেহ কে আইছে, দেহ কে আইছে। তার মানে অগো বাড়ি ঘর সরকার ভেঙে দিছে, না রে আং বাড়িতে থাকবো, বাতি না যাও করে আমি যে কাম করতেছি।
হ্যাঁ হ্যাঁ, না না, এই সর্বনাশ আমি করা হাম না, এই সর্বনাশ করার না। এই একবারে থাকবার নিকে আইছে, আমার সংসারটা জ্বালাবেন নিকে না, আমার সংসার আগুন ধরাবেন নিকে আইছে। এক আমি ঘরে জায়গা দিয়ে হারুম না। এই যে ব্যাগ ধরুন, যে পদ্মা আইছুন সেই পদ্মা ঘুরে যান বদ্দলোকের নাগাল, আমার বাড়িতে জায়গা নাই।
ওই ওই তোরা খারা, কি হয়েছে যাস কে? না গেলে ওর বাড়িতে কোনো খেতাম, তাও তোর তো খেতাম না। আয় আয় আমার হাতে আয়, তোরা আয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আবার বাড়িতে নিয়ে আইছে ওডি রে, আমি খেয়ে দিয়ে দিয়ে আইলাম, ব্যাগ ট্যাগ দিয়ে আবার বাড়িতে নিয়ে আইছে। হ্যাঁ আবার নেহ না কোকে সারা রেডির বাগাও, আমার বাড়িতে যেন থাকে না।
তোর বাড়িতে আয়, আজকে নয় তুই বাড়িতে থাকবি, নয় ওরা থাকবো। তোরা কি করে খেতা নাগে এই ব্যবস্থা আমি করতাছি। দরকার পড়লি ওরা বাড়িতে থাকবো, তুই বাড়িতে কোনে যাবি গে, বুঝছা? তোর বাপের বাড়ি না, এটা অগর বাপের বাড়ি।
দেখছাও দেখছাও, আইতে না আইতে আমার সংসার আগুন ধরিয়া দিছে। আর এটাই আর সারা জীবন বাড়িতে থাকবো। তোমার বোন নিয়ে তুমি থাকো, আমি তি যাই গিয়া বাড়িতে কোনে।
Bye bye, Tata, good bye, Gaya.
থাকো তুমি।